তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
কাটো কাটো।
আজ সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি বাবা এখানে কাটছে ঘ্যাটকল পাতা।
আরে দুটো চারটে গাছ লাগালেই ব্যাস, খাবারটা হয়ে যায় কদিন পর হয়ে গেল।
তো বলো তো, যারা বাইরে থাকি তারা এই জিনিসগুলো আমরা কত মিস করি।
এটা ফেলে তাহলে আবার গাছ হবে।
এই যে তাজা তাজা তুলে এগুলোকে ধুয়ে সুন্দর করে তারপর কড়াইতে টেলে রসুন দিয়ে এগুলোকে মা বাটা করবে, সেগুলো তো আমি প্রচণ্ড মিস করি।
কুমড়োর ডগা কাটতে হবে।
যে কারণে বাড়িতে আসলে প্রত্যেক দিন কিছু না কিছু নতুন জিনিস আমি খাওয়ার জন্য পেয়েই যাই। তো বাপের বাড়ির এটাই হলো মজা, বসে থাকো আর সামনে নিজের পছন্দের জিনিসগুলো সোজা চলে আসবে।
বাড়িতে শাক বাড়িতে যা আছে পেয়ে যাবে।
আর দেখো এত গরমের মধ্যে এত সুন্দর আমাদের সব গোলাপ ফুলগুলো ফুটেছিল, কিভাবে সেগুলো সব শুকিয়ে যাচ্ছে দেখে আমার খুব খারাপ লাগছিল। মানে ফুলগুলো সব পাপড়ি মানে ঝলসে যাচ্ছে। আর এখানেও আমাদের দেখো কুমড়ো গাছ, পেঁপে গাছ সব হয়ে রয়েছে, পুরো ভর্তি। বাড়িতেই মানে যা শাক হয় আমাদের আর শাক তুলে কিছু খেতে হয় না। আর এখানে তো এনার তো কাঁঠালে ইনি পুরো ভর্তি হয়ে গেছেন। এটা আমাদের সব থেকে বাড়ির বড় কাঁঠাল গাছ আর কি। দেখো প্রতিটা ডালে ডালে কাঁঠাল ঝুলে রয়েছে। তারপর বাবা চলে আসলো কুমড়োর শাক কাটার জন্য। আর আজকে হবে কুমড়োর শাকের পাতা বাটা। জানি না মানে কুমড়ো শাকের পাতা বাটাটা মা আর করতে পারবে কিনা এত কিছু মানে রান্নার মধ্যে। তো দেখো এদিকে বাবা কুমড়োর শাক তোলা শুরু করেছে। এগুলো ডাঁটা দিয়ে সব কিছু দিয়ে মনে হয় চিংড়ি মাছ দিয়ে একটা কিছু ঝোল হবে, সে কারণে তাজা তাজা কুমড়োর মানে ডাঁটাগুলো দিয়ে পাতাগুলো দিয়ে কিছু একটা হবে। তো খুব ভালো লাগে এরকম বাড়ির তাজা তাজা জিনিস খেতে। তো আমরা বাইরে থাকি বলে এই জিনিসগুলো পারি না। তো কুমড়ো শাকগুলো তো এমনভাবে হয়েছে পুরো জর্জরিত হয়ে গেছে সমস্ত ঘাসগুলোর সাথে। সেগুলোকেই বাবা আস্তে আস্তে ছাড়িয়ে মানে ছাড়ানোর চেষ্টা করছে আর কি। বাবা যাবে এখন দোকানে, কিন্তু তার আগে এই জিনিসগুলো মাকে গুছিয়ে দিয়ে যাচ্ছে যাতে মায়ের রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর পেছনেও আরও আমাদের অনেক রকমের শাক গাছ রয়েছে, যাক সেগুলো আজকে আর তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, পরে যদি কোনোদিন সময় হয় তোমাদেরকে সেগুলো আমি দেখিয়ে দেব। আর বাকি দেখবে, এই দেখো এইখানে হচ্ছে পুরো ভরে রয়েছে কুমড়ো শাক, পুরো পায়ের ওপর এসে রয়েছে। তো চলো এগুলোকে নিয়ে চলে গেলাম সোজা আমরা মায়ের কাছে। মাই এগুলোকে সব কাটা বাছা করবে। তারপর দেখো আমার মা চলে আসলো এই শাকগুলোকে মানে সুন্দরভাবে বানানোর জন্য।
আরে কাটো না, দুটো একটা কাটো না ডাটা।
তারপর এই যে তো নীলবাবুর তো ফলের রস খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আমার শোনা তাকা না।
তারপর দেখো এই যে ওনাকে একটু চানাচুর দিতে হবে। ফলের রস খেলে তার মানে শর্ত আছে, একটু তো চানাচুর খাওয়াতেই হবে। তাই নীলবাবু চানাচুর খেলো। তারপর এই দেখো চলে আসলো ঝাপাঝাপি করতে। এটাকেও সুইমিং পুল বানিয়েছে।
এই যে এর মধ্যেই ঝাপাঝাপি করা শুরু করেছে। তো নীলকে স্নান টান করিয়ে ওকে আমি খাইয়ে দিয়েছি, তারপর চলে আসলাম নিজের লাঞ্চ থালি নিয়ে। এই দেখো আজকে ঘ্যাটকল পাতা বাটা, এটা রয়েছে মাছের ঝাল, তারপরে এটা রয়েছে সব কিছু দিয়ে ডাঁটা দিয়ে চিংড়ি মাছের তরকারি আর চাটনি। তো চলো তাড়াতাড়ি করে আমি লাঞ্চটা সেরে নিই। তো তারপর এই দেখো বিকেলবেলায় বেরিয়ে পড়লাম, একটু কিছু কাজ ছিল আর হলো ছোটোখাটো কিছু জিনিসের দরকার ছিল।
ভালো আছো? কোথায় আসছো? ও, তাই বাচ্চাদের একটুখানি পার্ক ছাড়া ভাল লাগে না।
তো ওই কাকিমার সাথে কথা টথা বলে আমি আবার হলো বেরিয়ে পড়লাম আমার কাজের উদ্দেশ্যে।
সেটাই খুব কষ্ট গো।
তো চলো একটু ঘোরাঘুরি করে আসি অনেক দিন পর। এই দেখো আবার ভ্যানে উঠে গেলাম, এখানে থাকলে তো এগুলোই হয়। তো চলে আসলাম আমার এই দেখো টুকিটাকি কিছু জিনিসের দরকার ছিল, সেগুলো আমি নিয়ে নিলাম। তারপর এই যে বাজারে আমাদের মায়ের মন্দির রয়েছে, ভাবলাম মানে মায়ের কাছে গিয়ে মায়ের সাথে দেখা না করে আসলে খুবই খারাপ লাগে, সে কারণে মাকেও দেখে নিলাম, আর ওদিকে বাবাও রয়েছে, বাবার সাথেও দেখা হয়ে গেল। তো ভোলে বাবার সাথেও দেখা করে নিলাম। তারপর সবকিছু কাজ সেরে চলে আসলাম এই জিনিসগুলো নিয়ে বাড়িতে। আর ঢোকার সাথে সাথেই তো আমার ছেলে শুরু হয়ে গেছে, মা কি এনেছো কি এনেছো একটুখানি দেখাও। তো প্লাস্টিকটা খোলারও তর সইছে না, সেটাকে ছিঁড়তে হবে। তো দেখো এইভাবে জিনিসগুলো ছিঁড়ে তারপর ওকে আমার দেখাতে হলো। তো ফ্রেন্ডস আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি অনেক দূর এগোতে পারি। তো ভিডিওটা সাবস্ক্রাইব করলে তোমাদের কিন্তু টাকা কাটবে না, কিন্তু তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও পরবর্তীকালে নতুন নতুন ভিডিও করাতে ইন্সপায়ার করবে। তো ফ্রেন্ডস সবাইকে আজকের মতো টাটা, গুড নাইট, খুব ভালো থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।